আবারও ফের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা এই মুহূর্তে প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং লাইভ আপডেটও আমরা কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো। তার সাথে সাথে সরস্বতী পুজোর দিনকে ক্ষেত্রে কি এবারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসবো এবং তারপরে কিন্তু বন্ধুরা আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে কবে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আমরা কিন্তু এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে রয়েছি এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা কোন দিকে নজর রাখবেন? আপনারা কিন্তু শুধুমাত্র এই জায়গাটুকুর দিকে নজর রাখবেন। এই জায়গাটা হচ্ছে দক্ষিণবঙ্গ, এটা হচ্ছে উত্তরবঙ্গ এবং এটা হচ্ছে গোটা বাংলাদেশ, ঠিক আছে? শুধুমাত্র এই তিনটে জায়গাতে আপনারা ফোকাস রাখবেন, দেখবেন যে কোথায় বৃষ্টিপাত হচ্ছে কোথায় বৃষ্টিপাত হচ্ছে না। তো দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে। দেখুন আমরা ট্র্যাকটাকে অল্প অল্প করে চালাচ্ছি। আগামীকাল কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং চলে যাব আমরা একেবারে শুক্রবার নাগাদ। তো দেখুন শুক্রবার নাগাদও কোনো রকমই বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, যেটা কিন্তু অনেকটাই ভালো সুখবর যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত এখনো পর্যন্ত দেখা গেল না। তবে যদি আমরা শনিবার 10 তারিখের দিনকে যাই, তো দেখুন শনিবার 10 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু কোনো রকমই বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। চলে যাবো রবিবার 11 তারিখের দিনকে। রবিবার 11 তারিখের দিনকে কি হতে চলেছে দেখুন রবিবার 11 তারিখের দিনকে ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসবো আমরা সোমবার নাগাদ। তো দেখুন সোমবার নাগাদও কোনো রকম বৃষ্টিপাত নেই এবং মোটামুটি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে এবারে চলে যাব মঙ্গলবার নাগাদ। মঙ্গলবার 13 তারিখ নাগাদ, মঙ্গলবার 13 তারিখ নাগাদ আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারছেন যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত না হলেও পশ্চিমবঙ্গের আশেপাশের এলাকা জুড়ে কিন্তু একখানা বিরাট বড়সড় নিম্নচাপের পরিস্থিতি তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। দেখুন এই জায়গাটার ক্ষেত্রে থেকে কিন্তু ধীরে ধীরে নিম্নচাপের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এখান থেকে কিন্তু ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে এবং পশ্চিমবঙ্গ থেকে ধীরে ধীরে সেটা বাংলাদেশ হয়ে কিন্তু মায়ানমারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখবো আমরা পরিস্থিতি কীরকম হতে পারে। তো মঙ্গলবার দিনকে আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে আস্তে আস্তে চালিয়ে দিলাম। দেখুন ধানবাদের দিকে বৃষ্টিপাত হলেও পুরুলিয়ার আশেপাশের দিকে তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না আমরা এই মুহূর্তে। তো ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো আমরা এবারে বুধবার নাগাদ।
তো বুধবার নাগাদও বৃষ্টিপাতের তেমন কোনো রকম আশঙ্কা পশ্চিমবঙ্গের দিকে দেখা যাচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে দেখুন বুধবার নাগাদ যদি যাই তো বুধবার নাগাদ কিন্তু আপনারা অল্প অল্প হালকা মানে ভাব দেখতে পাবেন যে বৃষ্টিপাত আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। দেখুন এখানটায় হালকা যে মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা, মেঘলা মেঘলা অবস্থান ভাব হবে, সেটা বুধবার 14 তারিখের দিনকে কিন্তু হবে। অর্থাৎ বুধবার 14 তারিখের দিনকে ক্ষেত্রেই সরস্বতী পুজো এবং সরস্বতী পুজোর দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত তেমন একটা কিন্তু হবে না। আপনারা ধরে রাখতে পারেন যে 99% চান্স রয়েছে যে বৃষ্টিপাত হবে না, কিন্তু মেঘলা আকাশ থাকবে, এটার সম্ভাবনাও কিন্তু 50%-এর বেশি রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি পুরো বুধবার নাগাদই যখন চলে আসলাম একবারে পুরোপুরি ভালোভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখে নেবো যে সরস্বতী পুজোর দিনকে পরিস্থিতি কি হতে পারে। তো দেখুন আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং কোন কোন এলাকা এফেক্ট হবে। এক্ষেত্রে এফেক্টের যে এরিয়াটা রয়েছে সেটা শুধুমাত্র পুরুলিয়া এবং বাঁকুড়া। পুরুলিয়া বাঁকুড়ার সাইডের ক্ষেত্রে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সামান্যতম সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আপনারা মেজরিটি ধরে রাখতে পারেন যে এটা শুধুমাত্র মেঘলা আকাশ হয়েই থাকবে, তেমন একটা বৃষ্টিপাত নেই। মাগোয়ালপুর অঞ্চল রয়েছে, এছাড়া কিন্তু আমরা শিলদার অঞ্চল, ইন্দপুর রয়েছে বাঁকুড়ার আশেপাশের দিকে, এখানটায় অল্প অল্প হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দুর্গাপুরের সাইডগুলোর ক্ষেত্রে সিউড়ির দিকটাই অল্প হালকা একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তাছাড়া মেজর কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কোনো রকমই বৃষ্টিপাত কখনোই দেখা যাচ্ছে না এখানটায়। এবং যদি আমরা বৃহস্পতিবার দিনকে যাই, দেখুন মাঝরাতে বেলার দিকে চলে আসলাম এবং মাঝরাতে বেলার দিকে চিত্তরঞ্জন, ধানবাদের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অত বেশি বৃষ্টিপাত হচ্ছে না। তো এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে বৃহস্পতিবার দিনকে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একটা ভালো সুখবর যে বুধবার 14 তারিখের দিনকে ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজোর দিনকে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, বৃষ্টিপাত কিন্তু পরের দিনকে হতে পারে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার দিনকের ক্ষেত্রে কাটোয়া, এছাড়া কিন্তু গুসকরা, বোলপুর, কৃষ্ণনগরের আশেপাশের দিকে, বর্ধমানের দিকটার ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এই এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেওঘরের আশেপাশের দিকে, দুমকার দিকটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি বেশ ভালো মতনই থাকবে। এছাড়া কিন্তু বন্ধুরা আমরা যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাবো যে মালদার দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে গেলে সেখানে ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তো নদিয়া মুর্শিদাবাদের ক্ষেত্রে মেজরিটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দিনকার ক্ষেত্রে। তবে আবহাওয়া পরিবর্তনশীল হতে পারে, এটা বৃহস্পতিবারের জায়গায় শুক্রবার চলে যেতে পারে কিংবা বৃহস্পতিবারের জায়গায় এটা বুধবারের দিনকেও এগিয়ে আসতে পারে। তবে আপাততভাবে যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবহাওয়ার যে রিপোর্টটা দেখা যাচ্ছে তাতে করে বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কাল বৃহস্পতিবার সেটার কথা বলছি না, আমরা বলছি তারপরে বৃহস্পতিবার 15 তারিখের দিনকে, মানে সরস্বতী পুজোর পরের দিনকে। তো সরস্বতী পুজোর পরের দিনকে কিন্তু বন্ধুরা এই চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, যশোর এই এলাকাগুলোর ক্ষেত্রে, কচ্ছপপুর, মাগুরার এলাকাগুলোর ক্ষেত্রে, সাইকুলপাত দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়ার আশেপাশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি একটা অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি এখান থেকে আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা হয়ে যাওয়ার পর বৃহস্পতিবার 15 তারিখের দিনকে আর তেমন একটা বৃষ্টিপাত দেখা যাবে না এবং বৃষ্টিপাত না মানে বৃষ্টিপাত তো দেখা যাবে না। তার সাথে সাথে শুক্রবার দিনকেও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং মানে শুক্রবার দিনের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে না। তো বুধ এবং বৃহস্পতিবার মানে 14 এবং 15 তারিখে দুটো দিনকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আর তেমন একটা বৃষ্টিপাত নেই। তবে যদি আমরা এই মুহূর্তে তাপমাত্রার দিকটা বিবেচনা করার চেষ্টা করি তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা চলে যাবো একেবারে কারেন্ট সিচুয়েশনে আগামী কালকের দিনকে ভোর 4টের সময়। তো ভোরবেলা থেকে কালকের দিনকে কীরকম ঠান্ডা থাকবে, তো দেখুন ঠান্ডা কিন্তু অত বেশি নেই, তবুও নদিয়ার দিকে ভালোই ঠান্ডা পড়বে, বর্ধমানের দিকে মোটামুটি ঠান্ডা, বাঁকুড়ার দিকেও মোটামুটি, পুরুলিয়ার দিকেও তাই। যদি আরামবাগের দিকে দেখেন আরামবাগের দিকে অল্প স্বল্প ঠান্ডা, কলকাতার ক্ষেত্রে ঠান্ডা কম থাকবে। এবং যদি আমরা দীঘা মন্দারমণি দেখি সেখানে তো একদমই ঠান্ডা কম থাকবে, 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। মুর্শিদাবাদের দিকে গেলে সেখানে কিন্তু প্রায় 13 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। বাংলাদেশের দিকে গেলে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে প্রায় 11 থেকে 13 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিংয়ের দিকে মোটামুটি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। তো এরকমই পরিস্থিতি বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রার কথা বলি তো সর্বোচ্চ তাপমাত্রা অত বেশি ম্যাটার করে না, তবুও 25-26 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এই মেঘবেলা দেখে নেবো যে কালকে দিনকে মেঘ থাকবে নাকি রোদ থাকবে। তো আজকের দিনকে ক্ষেত্রে যেরকম টাইপের রোদ ঝলমলে আকাশ ছিল, আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু অতটা রোদ ঝলমলে আকাশ থাকবে না। কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মেঘলা আকাশই থাকবে। কালকের দিনকে আজকের মতন অত বেশি রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা কমই রয়েছে। দেখুন 30% মতো মেঘ রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া সমস্ত এলাকার ক্ষেত্রেই প্রায় 30% মতো মেঘ থাকবে। কলকাতার ক্ষেত্রেও 17% মেঘ থাকবে, গোলাঘাট এলাকাগুলোর ক্ষেত্রেও থাকবে মোটামুটি মেঘ। এবং বাংলাদেশের দিকে গেলে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি 30% মতনই মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো কালকের দিনটা কিন্তু আপনারা রোদ ঝলমলে আকাশ সকালবেলার দিকে পাবেন, মানে সকালবেলা ও ধরুন 6টা 7টা, 8 থেকে 8টা 9টা পর্যন্ত। তবে 10টার পর থেকে ধীরে ধীরে মেঘ কিন্তু ঢুকে যাবে এবং এই মেঘটা কিন্তু প্রায় বলতে পারেন যে গোটা দিন জুড়েই থাকবে। তো কালকের দিনকে কিন্তু বন্ধুরা রোদ ঝলমলে থাকার সম্ভাবনা কমই রয়েছে। শুক্রবার দিনটা যদি আমরা আসি, তো শুক্রবার দিনকে ক্ষেত্রেও মেঘলা আকাশই থাকবে, মানে মোটামুটি দুদিন মেঘলা আকাশই হয়ে থাকবে। মেঘলা আবহাওয়া মানে সবাই একদমই পছন্দ করে না, কিন্তু দেখুন শনিবার দিনকে ক্ষেত্রে আবার রোদ ঝলমলে আকাশ থাকবে শনিবার। এবং চলে আসবো আমরা রবিবার দিনকে ক্ষেত্রে, রবিবার দিনকে ক্ষেত্রেও রোদ ঝলমলে আকাশ থাকবে। তো রবিবার দিনকে কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে একটু একটু মানে মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু মানে বৃহস্পতিবার এবং শুক্রবার।